এই হচ্ছে হোটেল, হোটেলের বাইরেটা। তো এখন সন্ধে হয়ে গেছে, আমরা দুপুরে খাওয়া দাওয়া করে ঘুম টুম দিয়ে বিকেলে ড্রেস ট্রেস পরে বেরিয়ে পড়েছি। এখন বাবু বলল যে স্প্রিং পটেটো খাবে, তো সেখানে বানানো হচ্ছে, এখন দিলে তারপর খেতে খেতে আমরা সমুদ্রের ধারে যাব, ওখানে খানিকক্ষণ বসে আবার ফিরে আসবো। সবাই মিলে এখন বসে আছি, এই চিপস পাঁপড়, তারপরে আর ব্লা ব্লা যা পাওয়া যায়, ঝুরি ভাজা, তারপরে ঘটি গরম, এইসব তো আসছেই, তো সেই সব খাওয়া হচ্ছে। ঝাঙ্কুর মুখে একটা পাঁপড় দেওয়া হয়েছে, এখন সেটা নিয়ে ভেরি বিজি। সবাই বসে আছে, বেশ ভালো হাওয়া দিচ্ছে, আর অনেক লোক আছে, প্রচুর লোকজন বসে আছে, আমরাও বসে আছি, বেশ ভালো মজা হচ্ছে। সবাই খাচ্ছে এটা ওটা সেটা, ও সবার সাথে একটু অর্ধেক খাচ্ছে। তো হঠাৎ করে ঠিক হলো আইসক্রিমের একটা গাড়ি আসছিলো, তখন প্রায় 9:30 বাজে। তো সবাই মিলে ঠিক হলো আইসক্রিম খাওয়া হবে। দেন আইসক্রিম খেলাম, খেয়ে আবার ফিরে রিটার্ন রুমে। এখন পরের দিন সকাল, তাড়াতাড়ি ঘুম টুম থেকে উঠে আমরা সবাই রেডি টেডি হচ্ছি। রাজা লাগেজ গোছাচ্ছে, আমি বসে একটু চুল বাঁধছিলাম। আর রুমটাকে দেখে, মানে আমরা রিভিউতে দেখে যেভাবে এসছিলাম নেটে, বাট সেরকম ভালো নয়, খাবার দাবারও সেরকম নয়, রুমগুলোও সেরকম নয়, মোটামুটি অ্যাভারেজ। খুব যেরকম হাইফাই ফেসবুকে দেখাচ্ছিল, কোন প্রোফাইল কী থেকে দেখেছি সেটা বলবো না, বাট অতটাও ভালো নয়। তো যাই হোক, কেটে গেল। এবার আমরা চললাম বাড়ির পথে, মাঝখানে কোথাও ব্রেক হবে, তো এখন চুলটা বাঁধছি, বেঁধে টেঁধে বেরোবো। ব্রেকফাস্ট এখনও হয়নি, নিচে গিয়ে ব্রেকফাস্ট করে দেন যাব। এই যে লুচি আর তরকারি দিয়েছে, সেটাও মোটামুটি মানে চলার মতো। দুপুরের খাওয়া দাওয়া তো একদমই ভালো না, রাত্রেরটাও মোটামুটিই ছিল, ডাল দিয়ে খাওয়ার মতনই। আবার আমরা রিটার্ন এসেছি মোহনায় ফেরার পথে, এখান থেকে মাছ নেওয়া হবে, মাছ নিয়ে মানে বাড়ির জন্য মাছ নেওয়া হবে, নিয়ে তারপর রওনা দেওয়া হবে। মনে হয় তাজপুর যাওয়া হবে, সেখানে হল্ট করে দুপুরে খাওয়া দাওয়া করে তারপর বাড়ি। এই যে এখান থেকেই মনে হয় পমপ্লেট আর ইলিশ মাছ নেওয়া হয়েছে, কারণ আমি একটু সমুদ্রের ধারে গেছিলাম তো দেখিনি।
সবাই এখন মাছ কিনতে গেছে বাড়িতে নিয়ে যাবে বলে, আর আমরা এখন সমুদ্রের পাড়ে এসে দাঁড়িয়ে আছি। সায়ন্তনী, টুসু, আমি আর বাবু ওখানে খেলা করছে, আর ছাঙ্কু তো ঘুমিয়েই পড়েছে। আজকে ঢেউটা বেশ ভালো আছে।
धूप छाँव बारिशों में, रब से की जो सिफारिशों में, ख्याल है तेरा ही ख्याल। तेरे नाल जीना मैं तेरे नाल, मरना
মাছ টাছ নেওয়া হয়ে যাওয়ার পরে আমরা আবার বেরিয়ে পড়েছি। এবার সবাই মিলে বসে ঠিক হলো তাজপুর যাওয়া হবে। তো তাজপুরের দিকে রওনা দিচ্ছি, লোকেশন ঠিক করে সেখানে যাওয়া হচ্ছে। যেতে যেতে গান বাজনা আনন্দ আড্ডাই আর কি যা হয় সেই সব হচ্ছে। সবাই গাড়িতে বসে আছি, ছাঙ্কু অর্ধেক ঘুমাচ্ছে অর্ধেক জাগছে। তো সকালের ব্রেকফাস্ট তো করে এসেছিলাম, সেটা খিদে পাইনি। তবে আজও প্রচুর মেঘলা, কারণ আমরা যখন মোহনা থেকে বেরোচ্ছি তখনও প্রায় ভালোই বৃষ্টি হচ্ছিলো, মানে বৃষ্টি নামবে, ছিটছিট করে বৃষ্টি পড়বে এইরকম আবভাব। তো দেখতেই পাচ্ছ চারিদিক মেঘলা, সেই রোদের তেজ বা রোদটা নেই। তো ভালোই হয়েছে, আমাদের খুব একটা বেশি কষ্ট হয়নি। আর সবথেকে টেনশন ছিল ছাঙ্কুকে নিয়ে, কারণ ওর শরীরটাও খুব একটা ভালো ছিল না। তো যাই হোক, ঠান্ডায় ঠান্ডায় পৌঁছে গেলাম তাজপুর। সেখানে এবার রান্না বান্না বানাতে দিতে দিতেই 2 ঘন্টা, কী করব, একবার বসি একবার দাঁড়াই, এই করে করে খানিক ছবি তোলা হলো। ছবি তুলতে তুলতে খানিক টাইম কাটানো হলো, কারণ ওরা মোরগ ঠিক করেছে, সেগুলো কাটা হবে, রান্না হবে, সে অনেক দেরি। এই ছাঙ্কু এখানে বদমাইশি করছে, ওকে নিয়েই আমরা পড়ে আছি। কী করব, কিছু তো কাজ নেই। ও এই পিলারটার ওপর দিয়ে রাস্তার একবার ওই ফুটে যাচ্ছে, একবার এই ফুটে আসছে। তো একা একা উঠে উঠে যেতে পারবে আমরা সেটা ভাবতেও পারিনি। তাই সবাই মিলে ছুটে আসছি দেখার জন্য যে ও কীভাবে উঠলো। বাট ওই সাইডের পিলারটা একটু উঁচু বলে ও পার হয়ে এদিকে আসতে পারছিল না, কিন্তু এই সাইডেরটা নিচু বলে খুব সহজেই ওপরে উঠে যাচ্ছিলো। তো সেটা নিয়েই সবাই বলছিল যে এইটুকু বাচ্চা কীভাবে এদিক থেকে ওদিক হচ্ছে। তো এখনও প্রায় রান্না বান্না মোটামুটির দিকে এগোচ্ছে। সবাই তো প্রচুর বোর হয়ে গেছে, বিশেষ করে বাচ্চা কাচ্চা। রোদ ছিল না, সবাই আনন্দ করছিল, বিশাল খোলা জায়গা, সমুদ্র আছে, হাওয়া দিচ্ছিল। কিন্তু ওই এক জায়গায় বেশিক্ষণ বসে থাকতে তো ভালো লাগে না। প্রায় বেজে গেছে এখন 3টে। আমরা যদিও এসেছি লেট করে, যদি প্ল্যান আগে থেকে ঠিক করা থাকতো তাহলে আগে থেকে আসলে হয়তো এতক্ষণ খাওয়া দাওয়া হয়ে যেত। তো সবাই মিলে এখন ওয়েট করা হচ্ছে যে রান্না হয়ে গেলে খেয়েই বেরিয়ে পড়া হবে, কারণ এদিকে যত লেট হবে বাড়ি যেতে আরও লেট হবে। মিনিমাম যদি 6টায়ও বেরোনো হয় বাড়ি যেতে যেতে 12টা বেজে যাবে। তো সন্ধে হয়ে যাবে, টায়ার্ড হয়ে যাবে, পরের দিন আমার বাবু স্কুল। তো সেই সব নিয়েই সবাই বলছিল। এই মিডলে কটা ছবি তোলা হলো, কি করব, সবাই ওদিকে মোরগ টোরগ বাজছিল আর আমি কটা ছবি তুলে নিলাম নিজে দাঁড়িয়ে দাঁড়িয়ে, বাবুর সাথেও আছে, সবাই মিলে কটা ছবি টবি তুলে ওয়েট করছিলাম যে এই হয়তো ডাকবে, এই হয়তো ডাকবে। বাট জায়গাটা বেশ ভালো, ভাল লাগছিলো, মানে প্লেসটা ছবি তোলার জন্য খুবই ভালো।
তো হঠাৎ করে ডাক এলো যে আসো রান্না হয়ে গেছে। নামও দিয়েছে কি মৌসুমি অ্যান্ড মোনালিসা, দেখে দেখে এই হোটেলটাই এসছে। তো এখন খাবার দাবার দেওয়া হবে, তো সবাই মিলে বসে পড়েছে, খেয়ে দিয়ে এবার বেরোনো হবে। খাওয়া দাওয়া কমপ্লিট, সব কমপ্লিট করে আমরা এখন বেরোলাম বিকেল 5:30। এখন যাওয়া হচ্ছে মানে যেতে যেতে প্রচুর রাত হবে। খানিকটা মেঘলা, খানিকটা মানে কি বলবো সেরম গরম নেই, হাওয়া দিচ্ছে প্রচুর গাড়ির মধ্যে। তো এখন সবাই মিলে বসে আছে, বেরোনো হলো প্রায় সন্ধে এখন মিডল, সবাই নাজেহাল হয়ে যাচ্ছে। এবার বাড়ি পৌঁছানো অবধি ওয়েট, কারণ সবার প্রচুর ঘুম পেয়েছে। মাঝ রাস্তায় সেরকম কিছু খাওয়া দাওয়া হয়নি, সেই দুপুরে যেহেতু অবেলায় খাওয়া হয়েছিল। এবার বাড়ি গিয়ে সবাই রেস্ট নিতে পারলে বাঁচে। প্রায় অর্ধেক রাস্তা। এই যে চলে এলাম আমরা এখন বালি ব্রিজ, বাড়ির অনেকটাই কাছে দক্ষিণেশ্বর। এখান থেকে বাড়ি আর বেশিক্ষণ নয়। এখন বাজে রাত 11:45। তো এবার পৌঁছে গেলেই ব্যাস আর কি, যে যার মতো ফ্রেশ আপ হয়ে একটুখানি খাওয়া দাওয়া করে যে করবে করবে, না করবে বা শুয়ে পড়া আর কি। যাই হোক, ট্রিপটা খুব ভালো কাটলো। Good night.
Mahasaraswati সর্বায় হরে নমো দুর্গায় নমঃ
আমরা বাড়ি ফিরেছি বুধবার রাতে, মাঝখানে বৃহস্পতিবার ছিল, আজ শুক্রবার। আজকে আমি যে এতদিন ধরে সন্তোষী মা করতাম পুজোটা, তো সেটার আজকে উদযাপন দিলাম। মানে 16টা শুক্রবার কমপ্লিট হলো, 16টা শুক্রবার কমপ্লিট হলে উদযাপন দেয়। অনেকে আবার রেখে দেয়, মানত পূরণ হলে তারপর দেন, কিন্তু আমি দিয়ে দিলাম। মায়ের যদি মনে হয় দেওয়া উচিত দেবেন, যদি মনে হয় না দেবেন না, তাহলে কি বলবো। তো মাকে মন প্রাণ ভরে পুজো দিয়েছি। এবার বাচ্চাদের খাওয়া দাওয়া করানো হবে।
ওম ভুব স্বাহা, ওম স্বাহা। ভো মহাদেব, কি হবে শান্তি মহাদেব মহাপ্রাণ মহাযোগী মহেশ্বরম মহাপাপহরং দেব মকরায় নমো নমঃ। ওম অম্বে অম্বিকে অম্বালিকে নয়নামিত কাশ্চন কাব্যবাসী দুর্গায় দুর্গায়।
এই যে বাচ্চাদের খাওয়া দাওয়া করাতে হয়, তো ভোগ যা ছিল সেগুলো বাচ্চা ডেকেছি, ডেকে তাদেরকে খাওয়া দাওয়া করাচ্ছি। ওদের গিফটও দেওয়া হয়েছে। আর এই যে মায়ের মূর্তি, সবাই মন প্রাণ ভরে মাকে প্রণাম করো।